আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র এক কাপ ময়দা দিয়ে ভীষণ মজার একটা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন, খুবই সুস্বাদু আর বানানোর প্রসেস একদমই ইজি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা এক কাপ। ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন তারা দিবেন। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচের একটু কম। বেকিং পাউডারই দিতে হবে, বেকিং সোডা দিলে হবে না। আর এক চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না। ভালো করে মথে নিতে হবে একদম স্মুথ করে। মথা হয়ে গেলে আমি লেচি কেটে নিব সমান করে। জয়টা মিষ্টি বানাবো প্রত্যেকটা মিষ্টি সমান হবে, সমান করে লেচি কেটে নিলে একটা করে লেচি নিয়ে আমি গোল করে আমি লম্বা মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা একটু লম্বাই হবে, এইরকম করে লম্বা করে আমি বানিয়ে নিব। আর মিষ্টির গায়ে ক্র্যাক থাকা যাবে না, একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। হয়ে গেল একটা। এইরকম করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি গরম তেলের মধ্যে কিন্তু এই মিষ্টি ছাড়া যাবে না। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টিয়ে পাল্টে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। অনবরত উল্টে পাল্টে যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছে। একটা মিষ্টি ভাঙেও নি, ফেটেও যায়নি, অনেক সুন্দর হয়েছে। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো চিনি শিরাতে দিব। এক সাইডে রেখে দিয়ে চিনি শিরা তৈরি করবো। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ, পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পানি আর চিনি সমান সমান দিতে হবে। আর এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আস্ত এলাচ দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে যখন একটা বলক চলে আসবে তখনই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে জাল করব, মিষ্টিগুলো নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে মিষ্টিগুলো একদম শুকনো শুকনো হয়ে আসছে আর চিনিগুলো গায়ের সাথে সব লেগে গেছে। এইরকম শুকনো হবে এই মিষ্টিগুলো। এই মিষ্টিগুলো আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিলাম। আর একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। খুবই সুস্বাদু এই মিষ্টিগুলো, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, খুবই ভালো লাগে খেতে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।